এই যে এগুলা হচ্ছে একেবারে ফরমালিন মুক্ত, বিষ ছাড়া খিরাই। এই যে আরো একটা আছে, এই যে পাতার নিচে হয়েছে।
এটা খাবি আরেকটা?
এই যে আরেকটা হয়েছে, অনেক ভালো হয়েছে এই জায়গায়। আসসালামু আলাইকুম। তো হাঁটতেছিলাম, এখানে একটা খিরাই ক্ষেত আছে, মানে খিরাই গাছ। তো এখান থেকে যেটা খিরাই হয়েছে আর কি, খিরাইগুলো দেখাই আমি আপনাদের। এই যে, ওই যাইতেও পারি না রে। এই যে এগুলা হচ্ছে একেবারে ফরমালিন মুক্ত, বিষ ছাড়া খিরাই। এই যে আরো আছে এখানে। আয়াত এটা নাও, এই যে এখানে আরো আছে, বড় হয়েছে। এই যে এখানে আরো আছে, দেখাইতেছি। এটা ধরো, হ্যাঁ দিতেছি দিতেছি, দাঁড়াও আইনা দিতেছি, তুমি এদিকে দাঁড়াও দাঁড়াও আইনা দিতেছি আমি। এই যে এখানে আরো একটা আছে, এই যে পাতার নিচে হয়েছে।
এটা খাবি আরেকটা?
ও ভালোই বড় হয়েছে এগুলা। এই এগুলা দেখাইতে হবে কিন্তু।
জানি।
সেই হয়েছে তো একটা গাছ, এদিকে আরো মনে হয় আছে।
ওই যে একটা,
এটা ছোট, এখনো বড় হয় নাই। ওই আর এদিকে কই, এই যে আরেকটা, এই যে আরেকটা হয়েছে, অনেক ভালো হয়েছে এই জায়গায়।
ওই যে একটা, ওই যে
একটা দুইটা গাছ
ওদিকে ধরো। কই?
যাক, ধুইতে হইব না, এমনি খাওয়া যাবে, সমস্যা নেই।
হ্যালো,
তো মশা দেখাইতে হইব।
ছোট দাদা আমায়
হুম,
আর দেও। আরে ওদিকে না, ওদিকে
এদিকে আর নাই,
ওইটা দাও,
বাকি যেগুলো আছে সব ছোট ছোট।
ওইটা দাও।
যাক, সবাই ভালো থাকবেন। এই যে খিরাই, কচি খিরাই, খুবই টেস্ট।
ওদিকে আরো, ওদিকে যাই ভিডিও কর।
হুম, আমার একটা নিছ, কিরকম আমারা মজা।
হ্যাঁ, মজা।
যাক, ভালো থাকবেন সবাই। আমরা ওই সামনের দিকে যাই, ওদিকে আরেকটা খিরাই ক্ষেত আছে, দেখি এখানে কি পাওয়া যায়।